হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা জিনিস দেখাবো। এই হলো ওয়ার্কশপ আমাদের। বিশ্বাসও করতে পারি নাই এখানে মুরগিতে ডিম দিবে। হ্যাঁ, আমিও অবাক কাহিনী। দেখেন আমি খুলতেছি একটা একটা। এই হচ্ছে মুরগির ডিম, দেখেন এই হচ্ছে মুরগির ডিম ভাই। দেখেন হাজার হাজার ডিম, হাজার হাজার না, অনেকগুলো ডিম, এটা হাজার বলে ভুল হবে। এই দেখেন ডিম, ডিমের সাইজ দেখেন, বিশ্বাস না হয় এটা বাস্তব প্রমাণ। দেখেন শো শো ডিম, সৌদি আরব। হ্যাঁ, সৌদি আরব এরকম যে ডিম থাকবে আমি কল্পনা করতে পারি নাই। আজকে আমি বসে রয়েছি, দেখি একটা মুরগি আসলো এখানে ঢুকে। আমি কই এখানে কেন ঢুকতেছে? পরে দেখি যে এরকম ডিম, অনেকগুলো ডিম। দেখেন আমরা অয়েল চেঞ্জ করছি, এই গ্যালনগুলো থুয়ে দিছি, এটা নিচে এসে প্রতিদিন ডিম পেড়ে যায়। আজকে আমার চোখে পড়ছে। তো ভালো লাগলে ভিডিওটা একটু। এই হচ্ছে ডিম, সবগুলো বাই করলাম, আর দুইটা তিনটা রেখে দিছি ওই যে এখানে, জানি আবার এসে ডিম পারে এই আশায়। ইনশাল্লাহ রিজিক আল্লাহ সবসময় কার কাছে কোন জায়গায় রাখে কেউ বলতে পারবো না। অনেকগুলো ডিম পাইছি সৌদি আরব ওয়ার্কশপের ভিতর।